আসসালামু আলাইকুম বন্ধুরা, যুগে যুগে পৃথিবীতে অনেক নবী রাসূলের আবির্ভাব হয়েছে মানুষদেরকে পথ দেখানোর জন্য। এর শুরু হয়েছিল হযরত আদম আলাইহিস সালামকে দিয়ে এবং শেষ হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। এই ভিডিও সিরিজে আমরা পৃথিবীতে প্রেরিত এবং কোরআন শরীফে বর্ণিত 25 জন নবী রাসূলের কার রওজা মোবারক কোথায় এই সম্পর্কে জানব। ভিডিওটির প্রথম ভাগে আমি 8 জন নবীর রওজা মোবারক নিয়ে আলোচনা করেছি।